এটা এক সময় আছে নাই, এক সময় আছে। রাসূলুল্লাহ ফরমাইন তিন জিনিসের সৌ আছে, মাটি গাড়ি আর বাড়ি গাড়ি আর গোড়ালি। তিন জিনিসও বেড়া লাগে। কোনো সময় গাড়ি লইলে কন্যানি গাড়ি চাইছে না, ইগুত আছে, কোনো গাড়ি চাইতে পারে, কোনো গাড়ি চাইতো নাও পারে। ওতার লাই গাড়ি লইতে সময় বা লইয়াও কোনো বালা এক বুজুর্গ মসজিদ মাদ্রাসাত ওটার তুরা সদগা করিও তো আল্লাহ যদি কোনো বুড়াই থাকে তা আল্লাহ হরাইতা। হ্যাঁ, অলি বুজুর্গ হল দিয়ে আতাইও, নয়া বাড়ি বানাও তে ফইলাকু ওখানে অলি বুজুর্গ হল নিয়ে পড়াশোনা করাইও। তো বাড়িত জিন ভূত ফেরত তাকতে হরবা। বাড়িত যদি কোনো বুড়াই তাকিয়া থাকে মাটিত জিন্নাতি আসর তাকিয়া থাকে তে এরা সরবা। আর কিতা বলে আরেকজন হইলা গিয়া যান জীবন সাথী গড়ালি। তোমার স্ত্রী যে সময় ভাই রাসূলুল্লাহ ফরমাইন স্ত্রী ঘরের মধ্যে আনতে সময় সাইরে শুনে সাইয়া আনিও, আউরি খালি হ্যাঁ রূপ দেখিয়ে আনিও না, রং দেখিয়ে আনিও না, না বাদে বেড়াত পড়বাই রং দেখতাই। রাসূলুল্লাহ ফরমাইন চার জিনিস দেখিয়ে আনিও, রং দেখিও সুন্দর নাইনি কতটুকু সুন্দর, মাল সম্পদ ওটাও কিছু দেখিও, হ্যাঁ ইটাও কিছু দেখতে তোমার লগে মিলেননি, বংশ কিছু দেখিও, কুফু মিলতো বংশ। হ্যাঁ তুমি ওইলাই কিতা আমার লাখান কৃষি কাজ করনেওয়ালা তালুকদারও আর না হয় মাদার বইয়া আরো বেদান আছে নাই নিল খুব তাফাদারক অথবা অন্য লস্কর বড় লস্কর সরু লস্কর দেখা তাও লই আইছ চৌধুরী বাড়ির তাকিয়া একজন, আমি লই আইছি, আপনারা কইলে তো বেজার, আমি লই আইছি চৌধুরী বাড়ির তাকিয়া। আনার বাদে বেটিয়ে তো চৌধুরী আনা খায়দা দেখারি, আর আমার খালি ফেত ফেত করে গুছায়, আমার খালি গুছায় ফেত ফেত করে। বেটিয়ে উঠিতে সময় মুড়া মারিয়া চৌধুরীয়া, হ্যাঁ চৌধুরীয়া নামে খায়দা দেখারি। ফুন্না চৌধুরী এরার বাক্কা ইয়ে আছে না, ডিমান্ড আছে। এখন তো আজ খাইল চৌধুরী ইয়ে বনি যাইন গিয়া খিতা কইন কৌটো গিয়া ফিটি ফিটি করিয়া চৌধুরী হয়ে যাইন। ফুন্না চৌধুরী হো মেইন খাস ব্রিটিশর যারা, হ্যাঁ ব্রিটিশর দ্বারার মানুষ, সেখান আর হইয়ান না। তো এরার মাঝে কিছু লেজ তুমি ইটা আছে বা এরার কিছু খায়দা কানুন আছে, এরা ভাতলামি অত লগালগ করে না চৌধুরী যারা।
আর আমরা তো বাদ বাকিও ডঙ্গে তামসা অকল ফাঁকিরে করি, তো যাক আমি ইবাদত যাইতাম চাই আর না। তো আমি যদি চৌধুরী বাড়ির থেকে লইয়া আইতে বেটিয়ে চৌধুরী নামে খায়দা দেখাইব, আর আমি আলু বাঙ্গাল বেটা ঘুমতে উঠেও আল লইয়া যাওয়া লাগাইব, জায়গা তো না। জমিনও যাইতাম, বয়ার বয়ার দে খানি দিতাম, গরু মহিষে খানি দিতাম, লইয়া যাইতাম, হাল চাষ করতাম। বেটি উঠিতে সময় মুড়ি চুরি উঠিরি ও তোমার গুছা উঠের গিয়া বয়ার দে যে ভাইজন দিয়ে গিয়া হন ব্যবহার করছো, এর বাদে তো লাগছে বেড়া, বেড়া লাগিয়ে বাদে দেখা যায় লইয়া আইছো চৌধুরী বাড়ির থাকি তুমি আলু বাঙ্গাল বেটাই নত বেটিয়ে মুড়া মারবো, ও তার লাগি কুফু মিলাইও, কুফু মিলাইয়া আনিও, তো আর বেড়া আইতো নাই। আমার সমান যদি আর একজন লইয়া আই, তা আমি কিলা উঠা উঠা চলাফেরা করি, হি বাড়ির মানুষে সমান সেম ব্যবহার করবা, আর বেড়া লাগতো নাই। এরপরে ফরমাইন দিন ইহা, বলি দিন ইহা, দিন কিতাব বলে ইসলামী ব্যবহার, নমাজ রোজা আদব আখলাক ওটা আসেনি, ইলিম আসেনি, ওগুলা দেখিয়া নিও। রাসূলুল্লাহ ফরমাইন চাইর জিনিস দেখিও, দেখিয়ার ফাজফার বিদাতি দিন, দিনদারিরে গুরুত্ব দিও, সৌন্দর্যরে লাথি মারিও কোনো সময়। হ্যাঁ, খালি সুন্দর দেখিয়া, হ্যাঁ রং দইয়া ভানি আইতাই নাই তো, খালি সুন্দর দেখিয়া আনিও না, খালি গড় গঠন দেখিয়া নাই, খালি মাল দেখিয়া আনিও না, বেড়াত ফুড়ি যাইবাই। আন্তা কিতা দেখিয়া, আখলাক দেখিয়া, ব্যবহার দেখিয়া, দিনদারি দেখিয়া আন্তা। রাসূলুল্লাহ ফরমাইন দিনদারিরে গুরুত্ব দিও। এবাড়িত নমাজ রোজা আসেনি। আগে মানুষে আমরা সরুবেলা শুনতাম, দামদর বাড়ি গিয়ে দেখতা ই বাড়িত ফেইন আসেনি, ফেইন কইনি খের খের রাখুন, ই বাড়িত ফেইন আসেনি, ফেইন থাকলে ফুড়ি বিয়া দিতা, আনলাই ফুড়ি উপাস হইব। এখন ফেইন দেখা যায়নি, ফেইন দেখলে এই বাড়ি দিতে রাজি নাই। হ্যাঁ, এখন খাম খাজ না, এখন খালি টনখা চাউলাইতো আর মেশিনও রান্দা হইতো, আর ওখানে খাইতা আর ঘুমাইতা, ওলা নাইনি। দুনিয়াটা এখন ওলা ওয়ান টাইম হয়ে গেছে। দুনিয়াটা কি হয়েছে ডিজিটাল ইন্ডিয়া, ও আপনার ওয়ার্ল্ড হয়ে গেছে কি ডিজিটাল। খাম খাজও মানুষ রাজি নাই, ও তার লাগি বেমার আজারও কিছু বেশার নাই নি, বেমার আজার খালি বাড়ে, খাম খাজ কমছে আর বেমার আজার বাড়ে। আগে কত খাম মা বই নকলে করছই, বেমার আজার কম আসলো, এখন তো আর একবারে খাম নাই, একবারে খাম নাই, আর এন ঘুমতে উঠতে পারেন না, এনর হবাই দরা হেনর হবাই দরা, এই নতা বেমার সেই নতা বেমার, সারা বেমারে পাইলা। খাম কাজ করলে শরীর কিছু লড়া খায়, জাকরা খায়, শরীর গামে, কিছু বেমার গামর লগে যায়। এখন গামাও নাই, বেমার হরাও নাই, তুলা কুচু হইলেও হ্যাঁ মুড়া মারা কুকড়া হয়ে যাওয়া।
একবার দুরূদ শরীফ পড়িলাই সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তো আপনার যে সময় বিবাহ করিয়া লইয়া আইলা, আর এক বাড়ির তাকিয়া মাতা পিতায় চাইয়া অন্য গ্রাম থাকি অন্য শহর থাকিয়া একজন মহিলা আনিয়া দিলাইলা, সুন্দরী মহিলা ছেলের লগে বিবাহ দিয়া দিলাইলা। যে সময় বিবাহ দিয়া দিলা, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, এর বাদে দেখা যায় যে মা বাপে আত্মীয় স্বজনের লগে মিলিয়া সুন্দর কইনা বেটি মাতিয়া মর সাব্যস্ত করিয়া বহুত দৌড়দাপ করিয়া আনিয়া দিসলা, ও বেটি এখন ফুয়া পাইয়া আমার ফুয়া লইয়া বেটি আগলা হই যায়। ও বেটি আমার ফুয়া লইয়া আমার বুকুত থেকে খাড়িয়া ফুয়া নেরি গিয়া ফুয়া এখন মারে দেখতে পারে না, বাবারে দেখতে পারে না, মা বাবার লগে সুলুক বালা নাই। ফুয়া খাজত থাকি আওয়ার পরে বউয়ে কয় আইয়া দেখে জুম্মারি বুয়াত আন্না হয় সদুল্লা খান ফুলিয়া বুয়াত, কইলা কি তো হইছে আর মাত নাই। জুলালিশ করতে করতে আত্মা গেটটাতে এখন কইছে, বলে কি তো হইছে? বলে না আমি আর থাকতাম নাই, বাড়িতে আর শান্তি নাই, তুমি যেমনে গেলাই আর আমি একটু বইতাম পারি না। ও বেটি রিক নাই শুনলাম, আরেকদিন দুই দিন তিন দিন শোনার পরে ফুয়ার আর মিজাজে জারের না, ফুয়াই উঠিয়েও মাইরি আনায় বাজিরে জিড়কি মারি দিল। হ্যাঁ তুমি দেন আদি গিলা মুরব্বী হইলাইনি, ওতা করিলা ওতা করিলা, আমার মাঝে বিবেক বিবেচনা নাই, আমি পরীক্ষা করি আর না সত্য করি না মহিলায় না মিথ্যা করি। হাট কারণ বেটিন তোর মাঝে একটা ফক্কর আছে, সারা বেটিন নাই, বেটিন খুব বালা। এক দুইজন মহিলা হল আছেন যারা তারা শ্বশুর শাশুড়ির লইয়া ঘর করতে পারে না, যত সময় পর্যন্ত স্বামীরে আলাদা করিয়া লইয়া গেছে না, তারা ভাত খাইলে তারার পেটের মধ্যে ভাত হজম হয় না, এরারে কষ্ট দিত। সারা মহিলা নাই তা সিটুল ষাট দানো ষাট আসুন না নিওলা বেটিনওয়ালা মানুষ যদি বেটিনওয়ালা হইতা না, তা আমরা এই জমিনের মধ্যে চলা সম্ভব হইল না। অনেক বেটিন মহিলা হল মহিলা হল যে জায়গার মধ্যে ভালো হইবা, মহিলা হলর ব্যবহার ভালো হইব, এই জমিনের মধ্যে এই জায়গার মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হয়ে যায়। আর যে জায়গার মহিলা হল খারাপ হয়ে যায়, ব্যবহার খারাপ হয়ে যায়, চলন ফিরন বুড়া হয়ে যায়, এই জায়গার মধ্যে গজব নাজিল, এই জায়গার মধ্যে আল্লাহর গজব চতুর্পার্শ্বে তাকিয়া ইয়া দেখা দিলায়। তো স্বামী লইয়া যে সময় সরিয়া যায়, স্বামী লইয়া হরিয়া গেলায়, গিয়া তোমার স্বামী লইয়া রড়ায়, হৌরে কুচু মাতিলে গেট্টাত করিয়া উঠরায়, হরিয়া কুচু মাতিলে গেট্টাত করায়। হ্যাঁ, জামাই লইয়া আগলা হয়ে গেছে। আচ্ছা ও এরপরে জামাইয়া কাজকর্ম করিয়া মাছ গুছ আনের তো আনিয়া খারায়, ফুয়ায় করে এক টুকরা নিয়া বিরান করি মাইরে দেও না, বলে দেও নিয়ে পারতাম না আমি, ও বুড়া বেটির জ্বালায় করে রইতাম পারছি না, আবার তোমার ফেম দেখানি লাগে, এটা কিছু আসুন নাই নি। ওই বেটিয়া ওলা জেঙ্গাত জেঙ্গাত খটি। এখন ভুয়া জামাই ফেলাই মা বাপ ফেলাই আইছে বোর করে, এখন বউ ফেলাইয়া যাইতো নি, যাইতো কুম্বায়, ও আঙ্গাত করিয়া ররি। ও বোন তুমি লক্ষ্য করিও, তোমার স্বামী লইয়া তুমি থাকো, তোমার শ্বশুর শাশুড়িরে দেখতে পারতায় না, ফুয়ায় তার মা বাবার কথা কোয়ার লগে লগে তুমি জেঙ্গাত দিয়া উঠরায় তোমার জামাইয়ের সামনে। তোমারও বাড়ি আছে, তোমারও মা বাপ আছেন, তোমারও ভাই বিরাদর আছেন। এখন তোমার যে ব্যবহার, এই ব্যবহারটা আল্লাহ দুনিয়াত বদলা দিবা। লক্ষ্য করি এই বদলাটা, তোমার ব্যবহারটা যে সময় কয়েকদিন পরে বেশি সময় যাইতো নাই, তুমিও খবর পাইলিবাই তোমার আপন ভাইয়ের বিবাহ হইছে, মা বাবা আনিয়া ওলা খান একজন মহিলা দিছইন, তুমি যে ব্যবহার করতে এর আরো নিকৃষ্ট ব্যবহার তোমার বাইর বউরে দিয়া তোমার মাতা পিতার লগে করাইবা আল্লাহ। তুমি তো ইনো জামাইয়া কর দিত, দিতে সময় তুমি জেং জেং করদায়, আর তোমার বাইয়ে মা বাবার কথা যদিও স্ত্রী হয় কিন্তু বাইয়ে মানে না, তোমার বাইয়ে তোমার মা বাপরে খাবাইতে রাজি ওর না, আল্লাহ বদলা লইতরা, তুমিও ন তোমার শ্বশুর শাশুড়ির লগে দুর্ব্যবহার করদায়, তোমার আপন মা বাবার লগে তোমার বাড়ি আল্লাহ বদলা লইলা। জান মাতা পিতার লগে দরদ নাই, এই তোমার শ্বশুর শাশুড়ির লগে দরদ দেখানি লাগতো নাই। আর যদি তোমার মাতা পিতার লগে তোমার দরদ থাকিয়া থাকে, তোমার মাতা পিতার লগে তোমার ভালো ব্যবহার থাকিয়া থাকে, তে তুমি তোমার শ্বশুর শাশুড়ির লগে ভালো ব্যবহার করিও। খালি তোমার মাতা পিতা নাই, এখন তুমি তোমার শ্বশুর শাশুড়ি দেখতে পারতায় না, কয়েকদিন পরে তোমার সন্তানাদি জমিনের মধ্যে আইতে আসুন, আইবা নাইনি? আইবা। এরপরে তোমার ফুয়া বিয়া দিবাই, এখন হরি খেয়ে হইছুন তুমি যাই তোমার হরিরে ফালাইয়া আলাদা করো, জামাই লইয়া গেছলাই, আর সময় নাই, বেশি সময় নাই, আল্লাহ বদলা লইলে তোমার ভুয়া দিয়া। ডরারায় খান্তা কি বেটি আনিয়া দেবা দিবাই, আর বেটি নিয়ে আমার বুয়ারে আগলা করি লইয়া যাইব। ও আত্মীয় স্বজন অখলর মধ্যে তাকিয়া খুঁজাইছো যে কুটুম খেস তাকিয়া আনলে মনে হয় বেটিয়ে হরিয়া যাইতো নাই। আত্মীয় স্বজন তাকিয়া আনছো খাওয়ান না, আত্মীয় স্বজনে খাওয়ান না, বেটি আইয়া আর কুটুমালা দেখায় না, তাই জামাই পাইছে ও পাইছে, জামাই লইয়া হরিয়া যার খেনে হরিয়া যাইতো। বলে আল্লাহ তোমার পক্ষ থাকিয়া বদলাটা লইলাইতরা, তুমি তোমার শ্বশুর শাশুড়ির লগে দুর্ব্যবহার করলাই, আজকে তোমার আওলাদ দিয়ে তোমার লগে আল্লাহ বদলা লইতরা। ওতার লাগিয়া মা বইন হল লক্ষ্য করিও, যুবক মহিলা হল লক্ষ্য করিও, যাতে কোনদিন শ্বশুর শাশুড়ির লগে দুর্ব্যবহার করো না। শ্বশুর শাশুড়ির যত দয়া মায়া করবাই, তোমার মাতা পিতারে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ মায়া দয়া করাইবা। আর ইনো যদি জামাইয়ের বাড়ি শ্বশুর শাশুড়িরে যদি দেখতে পারো না, এরার লগে বালা ব্যবহার করো না, এরারে অজুর পানি দেও না, জরুরতর বস্তু আগুয়াইয়া দেও না, আল্লাহ তোমার মা বাবারে অনুরূপ ভাবে তোমার বাড়ি ই দুর্ সুব্যবহার না করাইয়া তোমার মা বাবার লগে দুর্ব্যবহার করাইবা। কয়েকদিন পরে দেখা যায় মা আইছেন তোমার বাড়ি, কত খুশির ব্যাপার নাইনি, আইছেন আমাইছেন চা পানি দিছো, দেখরায় মা জুম্মারি বই রইছেন, জিকার কয়টা মাই তো জুম মারলা এখানে, ও মাইয়ে নিয়া ফালাইতরা, ফালাইয়া কইতরা মা গো কইস না, ফুয়া বিয়া দিছিলাম, এমন এক বেটি আনলাম, এখন অক্ত বাদ গুণ পাই না, আর বউয়ে চায় গড় থাকি মারিলেই তো, সুযোগ পাইলে মারিলেই তো ওলা অবস্থা। ফুয়া ফালিছিলাম পেটো পেটো রাখিয়া, আর বউয়ে ও ফরুনার ও পরিমাণ আমার লগে দুর্ব্যবহার করতে খারে করতি লোক জানে শুনাইতরা আইয়া মাইয়ে মাইয়ে জানে শুনাইতরা তান ফুড়িয়ে তান হরিরেনু এচ্ছে আরো বদকার ব্যবহার খতরা, বদ ব্যবহার খতরা, দুর্ব্যবহার, অব্যবহারের বদলা আল্লাহ তোমারে শুনানি লইতরা। ও বইন গো, তুমি মাইরে সান্ত্বনা দেও আগে আল্লাহর দরবারও, তুমি গভীর রজনীতে ফল ফলিয়া কান্দ, তওবা করো, তোমার শ্বশুর শাশুড়িরে গিয়ে আগে খুশ করো, খুশ করিয়া মারে লইয়া বাড়ি যাও গিয়া মা বাবার লগে ভাই বিরাদরের লগে খুশ করিয়া সিজিল করিয়া দিয়াও। যত সময় পর্যন্ত তোমার শ্বশুর শাশুড়ির লগে তোমার সিজিল হইছে না, তোমার মা বাবা বাড়িতে শান্তিতে ভাত।
পানি পাইতা নাই। আল্লাহ দুনিয়াত বদলা লই নিবা। ও যদি চাও তোমার মা বাবা কষ্ট পাইলে তোমার কষ্ট হইতো নাই, তোমার মা বাবা দুঃখ কষ্ট পাইলে তোমার কষ্ট হইতো নাই, তে দুঃখ কষ্ট দেও। আর যদি বুঝবাও যে তোমার মা বাপর ইজ্জত হুরমত আছে, এরা কষ্ট পাইলে তোমার জানো ধরে, তুমি তোমার শ্বশুর শাশুড়ির লগে ওলা খান ভালো ব্যবহার করিও, অনুরূপভাবে তুমি তোমার স্বামীর লগে দুর্ব্যবহার করিও না। খেনে রাসূলুল্লাহ ফরমায় যে স্ত্রী মারা গেলাম আর এনর স্বামী যদি জীবিত থাকেন আর স্বামী যদি এনার উপরে খুশ থাকেন, এই স্ত্রী মারা যাওয়ার লগে লগে শরীয়তের হুকুম পালন করিয়া গেছেন, ফরজগুলা নফল ইবাদত পারছেন না, ফরজ আদায় করিয়া গেছেন, আল্লাহরে বিশ্বাস করতা। আর স্বামী যদি এই মহিলার উপরে খুশ থাকেন, মহিলা মারা যায়, মারা যাওয়ার লগে লগে আল্লাহ জান্নাতের দরওয়াজা তার লগে খুলিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। কোন কারণে বলে স্বামীর লগে সুব্যবহার আসলো, স্বামীর লগে ভালো ব্যবহার করতা, স্বামী বাড়িত যে সময় ঘুরিয়ে আইতা, আওয়ার পরে গতবারই মুখ লইয়া বাড়িত না, গতবারই মুখ বুঝবাইছেন নি, গুছা করিয়া মানে আন্দাইর করিয়া মুখ লইয়া গিয়া স্বামীর সামনে যাইতা না। স্বামী আইসেন হাসি মুখে স্বামীর সামনে যাইতা। যদি খাজত তাই হাল চাষ তাকি আইন অথবা অন্য কোনো খাজত তাকি আইন, স্বামী আওয়ার লগে লগে যে সময় যেটার প্রয়োজন ওটা সামনে নিয়ে দিতাই। গরমের সময় গরম যদি কারেন্ট ফ্যান নাই, আপনি ফাঁকা লইয়া দেখবো গিয়া ফাইল দেখবো দুই তিনটা, হ্যাঁ ফাইল দিয়া জিজ্ঞাসা করো পানি আনতাম নি, চা এখন খাইবাই নি না গোসল করি লইতাই। ওলাখান স্বামীর লগে দুই চারটা মাত আর চা পানি সামনে দিয়া আগে উপস্থিত হনাইন দেও দিয়া, এরপরে স্বামী খুশ হই যাইবা, এরপরে তোমার কর্ম যেটা আছে কর্মের মধ্যে যাইও গিয়া, আর বেড়া লাগতো না। যদি ইলাখান ব্যবহার তোমার থাকে না, স্বামী আইসেন সারাদিন কাজ করিয়া খালি হাল চাষ নাই, টাউনও গেছলা দোকানও আর না হয় অফিসও কাজ করিয়া আইসেন বাড়িতে আইসেন, তুমি যেমনি ভালঙ্গ উঠিছ আর উঠো রায় না। এখন তো আই খাই মোবাইল আর আছে নি, অন্য টিপরায় আর খালি দেখ রায় হবাই তাকি হবাই দেখ রায় আর মোবাইল নিয়ে ব্যস্ত। আর জামাই সারাদিন অফিস করিয়া বেটা ঘুরিয়া আইছে বাড়ি, আইয়া পেটর বুকে ধরছে আর তুমি মোবাইল টিপরায়। এখন শুনছেন জামাই আইয়া তোমারে কিতা করবো, বালা ব্যবহার করবো নি তোমার লগে? না, বালা ব্যবহার করতো নাই। তোমার লক্ষ্য রাখা লাগবো তোমার স্বামী কোন সময় আইন কোন সময় আইবা, আমার লগে স্বামীর লগে কোন ব্যবহার করা লাগবো।
যদি অজুর পানি দেওয়া লাগে তে অজুর পানি দিতাই, গোসলের ব্যবস্থা করা লাগে, বাথরুম পরিষ্কার করিয়া রাখতায়, রেডি করিয়া রাখতায়। আর না হয় যে সময় যেটার প্রয়োজন তুমি রেডি থাকতায়। স্বামী আইবা বাড়িতে হওয়ার লগে লগে তানে খুশ করিয়া রাখিলেই তাই। ও বাইরে তোমার লাগি যে বেহেশতর দরওয়াজা খুলইতো এমনে নাই, এমনে তুমি বেহেশত পাইতে না। ও স্বামী যে সময় এরকম ব্যবহার পাইলিবা স্ত্রীর উপরে বেজার থাকবানি না। ইলা স্ত্রী মারা যাওয়ার লগে লগে স্বামী নয়নদি চক্ষুর জল অতিবাহিত হইব। হায় রে হায়, এইরকম খেদমতগার একজন মহিলা আমি আর কোন দিকে পাইমু, আর কারে পাইমু, কোন সংসার কর্ম হওয়ার পরে আমার শান্তিতে জিন্দগি যাপন করতাম পারমুনি না অশান্তি হইব। বাদে কইন নানি যে তো আনকুয়া হো হুন্না বেটির কথা ইয়াই দই নাইনি। হ্যাঁ, যে তো বেটি আনকুয়া, সুন্দর আনকুয়া আর সুন্দর আনকুয়া, ফিরিলরি ফুন্না বেটির কথা ইয়াই দই। ফুন্না বেটির যে খেদমত দেখ নাই, ব্যবহার দেখ নাই, ওখানে মনের মধ্যে পড়ে বলা নাইনি। হয় নৌ ফুন্না বেটির কথা ইয়াদ হয়। দুইজন আলাদা হইয়া তুরা কয়েকদিন রোয়ার বাদে আর সহ্য হয় না। আলিম উলামা ডাক আরম্ভ হয়েছে, মুফতি সাহেব খানো, হাজি সাহেব খানো, আমরা বেড়া লাগি গেছে, ওখান মিঠাইয়া দেখুয়া কিতা বেড়া লাগছে নাই নি, একটা বেড়া লাগ গেছে, কিতা কিন্তু টুটলা টুটলি করছেন, আরো কিতা কই দিছেন। এখন ওখান সমাধান করিয়া দেও, এক সপ্তাহ দুই সপ্তাহ কোনো বাকি রাঙ্গা করি রইছিল, আর এখন পাত্রা না। হ্যাঁ, খানা লুলা লেংড়াও যদি হয় বেটির লগে মায়া আছে নাই নি। তাড়াতাড়ি খাদির দ্বারা লইবা, মুফতি সাহেবর দ্বারা লইবা, আমরা কিতা কিতি মাতি দিছি ওনাই সমাধান করিয়া দেও। ও সমাধান করিয়া দিলাম। কোন কারণে? বলে তোমার ব্যবহার বালা আসলো, তোমার স্বামীর লগর ব্যবহার গুণ বালা আসলো, ও কারণে স্বামী তোমারে খবর কতরা। আর যদি খড়কনাথ হইয়া থাকো, খড়কনাথ বুঝবেছি নি, মাটিতেও তেতর গাইতে খান তাকে গাল, মাটিতেও টেঙ্গা মাত পার নাই নি। হ্যাঁ, কুচু হইতে সময় বোঝা যায় ও চোখ খুলিয়া পড়ি যাইব। ইলা কিছু এটি না শুনলানি গুছা ইলা যদি হইয়া থাকো তো তুমি হবাই হরিয়া গেলে কি, কোনোবাই গেলে কি জামাই খুশ, ইলা হয়ে গেলে ব্যস্ত যাইবা কিনা নি না। বেহেশত যাইতে হইলে তোমার স্বামীরে খুশ করা লাগবো। যত সময় তুমি স্বামী খুশ করিয়া এই জমিন থেকে বিদায় নিছ না, আল্লাহর জাত তোমার উপরে খুশ হইতা নাই, আর আল্লাহর জাত তত সময় তোমার উপরে খুশ হইছেন না, তোমার বেহেশতর দরওয়াজা তোমার লগে আল্লাহ খুলতা নাই। যার কারণে সর্বদা লক্ষ্য করিও, আল্লাহ পাইতে হইলে আল্লাহর মখলুকর লগে সুব্যবহার করা লাগে। আপনি পশু পঙ্খী ফালিছইন, আপনি গরু মহিষ ফালিছইন, এগুলার খেদমত করা লাগবো। আল্লাহর মখলুকর লগে আপনি নম্রভদ্র ব্যবহার করিও, তারারে দয়ার নজরে তারারে মাথাইও, তারার লগে ব্যবহার করিও, আল্লাহর জাত তোমার উপরে খুশ হই যাইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাদা আব্দুল মুত্তালিব রে তান জমানার সবচেয়ে বুজুর্গ আসলা, সাইয়্যিদু কুরাইশ, কুরাইশের সর্দার আসলা। কোন কারণে? বলে আল্লাহর মখলুকর লগে বড় ভালো ব্যবহার করতা, উড়ন্ত পাখিরেও খানা দিতা, ঘর কি আর হয় না চাউল কয়টা নিয়া ছিটাইয়া দিতা, দরিয়ার মাছরে আর হয় না লবণ কতখান নিয়া দিতা খানি, ওলা বালা ব্যবহার আসলো। ওতার লাগিয়া মাহমুদ হাতি লইয়া আমরা বাদশা আইসলো, কাবা শরীফ ভাঙ্গিত। যে সময় আব্দুল মুত্তালিবের সামনে এই মাহমুদ হাতিয়ে আমরা বাদশার সামনে আওয়ার পরেও কোনো ফুট তুলছেও না, লামাইছে না। রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব সামনে যাইতে সময় আপনার মাহমুদ হাতিয়ে সজদা করিয়া তাজিম করিয়া দেখাই লইল যে কুরাইশের সর্দার কেনে, বলে এই আল্লাহর মখলুকর লগে ভালো ব্যবহার করুন, যে ব্যবহারের কারণে আল্লাহ তানে ইজ্জতি বানাই লইছে, সম্মানী বানাই লইছে। আমরা যদি আল্লাহর মখলুকর লগে ভালো ব্যবহার করি, আল্লাহ আমরারে কিতা করবা, আমরার লগে ভালো ব্যবহার করবা, আল্লাহ আমরারে দয়া করবা, মায়া করবা। আল্লাহর মখলুকর লগে সর্বদা আমরা ভালো ব্যবহার করতাম, মা বাবার লগে সুব্যবহার করতাম, মরতে দমতক মা বাবার খেদমত করতাম। আর স্বামী স্ত্রীর দরমিয়ানও আমরার সুসম্পর্ক থাকতো, শ্বশুর শাশুড়ির লগে ভালো ব্যবহার রাখতাম। আল্লাহ আমরারে এই সুব্যবহারের মধ্যে রাখিয়া এই জমিনটাকে আল্লাহ আমরারে উঠা কুয়াশা রাখুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'আমাহু ওয়া ইউকাফি মাজিদাহ। আসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ ইয়া নূর ইয়া হাক্কু ইয়া মুবিন, আকসিনি মিন নূরিকা ওয়া আল্লিমনি মিন ইলমিকা ওয়া ফাহহিমনি আনকা ওয়াসমি'নি মিনকা ওয়া আবসিরনি বিকা ওয়া আকিমনি বিশুহুদিকা ওয়া আররিফনি আত-তারিকা ইলাইকা ওয়া হাওয়িনহা আলাইয়া মিন ফাদলিক ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
আয় আল্লাহ, মাটি চুরির নজওয়ান যুবক ভাই অখলে মুরব্বী অখলোর পরামর্শ লইয়া আয় আল্লাহ মৌসুমের প্রথমে তোমার হাবিবর মাহফিল সাজাইছেন দেবা মৌলা। আয় আল্লাহ, টাকা দি পয়সা দিয়া বহুদিন তাই মেহনত করিয়া তোমার হাবিবর এই প্যান্ডেল সাজাইছেন দেবা মৌলা। আয় আল্লাহ, তারার এই সদকা খয়রাতরে আপনার কুদরতি হাত দ্বারা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তোমার হাবিবর পিন্ডাল যেরকম সাজাইছো, আয় আল্লাহ, তারার মার খানদান বাবার খানদানোর মুর্দে গান হলরে একটা বার্তা বেহেশতি পিন্ডালর নিচে আশ্রয় দিলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমার কাছে মাইক আওয়ার আগে কয়েকটা দুয়ার দরখাস্ত হয়েছে রে মৌলা। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দির হালত করম আর রহম ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যারা জমিনতে বিদায় নিছেন গিয়া, আয় আল্লাহ, এরার কবর দে জান্নাতের বাগিচা বানাইয়া দেও। যেগুলো জমিন আছে নেক হায়াতিরে দান ফরমাও, বেআরাম রে শিফা দান ফরমাও। আয় আল্লাহ, আমরা যার লগে যে জাত বেআরাম জিসমানি রুহানি কলবি আপনার কুদরতেই শিফা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বদরপুরি সাহেবের দরজারে বুলন্দ ফরমাও, টানটুর সাহেবের দরজারে বুলন্দ ফরমাও, হযরত সাহেব কিবলা বিস্কুটি রহমাতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আমরার বাকি জিন্দেগি আপনার খাস গোলামির মধ্যে কাটাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, যেগুলো ব্যবসা বাণিজ্যের মধ্যে আছেন, আয় আল্লাহ, এরার ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও, বেরোজগার হকলরে হালাল রিজিক রুজি দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার তামাম মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ির খানদানের তামাম মুর্দে গান হকলরে মাফ করে জান্নাতুল ফিরদাউসের মধ্যে জায়গা এনায়েত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।